এই রাঙামোলা ভাঙা কোলা কোনো কাজের না। এই গোবর ঠাসা, কি বললি তুই? আমি কোনো কাজের না? তাহলে মানছো তুমি রাঙামোলা ভাঙা কোলা গোবর ঠাসা বাচ্চা? বলে jungkook তেড়ে গেল তের দিকে, কিন্তু সুগা আটকে দিল। jungkook, হচ্ছে কি এসব? তুই দেখছিস না ও হাত পা ধুয়ে মুছে লেগেছে আমার সাথে? ও ছোট বাচ্চা, ওর কথা কেন ধরবি তুই? আর বললে কি ওইসব হয়ে যাবে তুই? ভাই, তুই এই কথা বলছিস, ওকে সহ্য হয় না আমার। চোখের সামনে থেকে সরতে বল, নয়তো আমি গেলাম। কর তুই তোর প্রেমের প্ল্যান একাই। এই বলে jungkook নিজেকে ঝাটকা মেরে ছাড়িয়ে নিল সুগার থেকে। সুগা এবার একটু নরম হয়ে আবার jungkookকে নিয়ে বিছানায় বসলো। আরে রাগ করছিস কেন আমার সোনা ভাই, তুই আমার বাচ্চা ভাই, আয় আদর করে দে একটু, তাও রাগ করিস না, তুই তো ছোটই বল তাই বললাম। সর, আলগা পিরিত দেখাতে হবে না। আলগা পিরিত কই দেখাচ্ছি, আমি তোকে ভালোবাসি না, আমার মতো ভাই তুই পাবি? jungkook কোনো উত্তর করলো না। সেটা মানে যে সুগা ওর ভাই খুব বন্ধু বেশি, সব কথা শেয়ার করে সে সুগার সাথে। সুগা jungkookের থেকে দশ মাসের মতো বড়, এই জন্য jungkook ওর সাথে তুই করে বলে আর নাম ধরে ডাকে, কোনো সময় আবার ভাইও বলে। এখানে প্রথমে ঝগড়া লাগার কারণ হলো তারা এখন সুগার ঘরে বসে তার প্রেম সফল হবার প্ল্যান করছে। সুগা একটা মেয়েকে পছন্দ করে, কিন্তু বলতে পারে না। এটার জন্য সে jungkookের সাহায্য নেবে, কারণ মেয়েটা jungkookের ক্যাম্পাসের। এই ঘরে এখন উপস্থিত আছে তে, সানা, জিনি, আয়ু, ইয়ঞ্জন আর jungkook. সুগা তের সাথেও বিষয়টা শেয়ার করেছিল। আর এ বাড়িতে ইয়ঞ্জন সবার ছোট সদস্য হলেও তাকে কখনো কোনো ভাই কোনো বিষয় থেকে দূরে রাখে না। সানা আর জিনি আজ থেকে গিয়েছে, মূলত ফুপু যেতে দেয়নি এই জন্য রয়ে গেছে। তারা ফুপুর বাসায় আসে মাঝে মাঝে, কিন্তু রাত থাকে খুব কম, কারণ মিসেস রোজের ভাই সংজং খুব কঠিন মানুষ। তিনি চান না বিয়ের আগে মেয়ে বোনের বাড়িতে রাত কাটাক। মেজ দেবরজি, শোনো আমি বলছি তোমাকে, মেয়েটাকে কিভাবে বলবে? প্রথমে ক্যাম্পাসে যাবে, তারপর মেয়েটাকে খুঁজবে, তারপর মেয়েটার সামনে গিয়ে দাঁড়াবে, দেন হাঁটু মুড়িয়ে বসবে। ও হ্যাঁ, আগে কিন্তু একতলা গোলাপ কিনবে, একদম লাল টকটকে, দেন তোমার পিছে থেকে বের করবে, তারপর তোমার মনের কথা তার কাছে পেশ করবে, দেখবে সে অবাক হয়ে দাঁড়িয়ে আছে, তারপর তুমি ওর হাতটা নিয়ে গোলাপ গুঁজে দিবে, তারপর একটা কিস করবে। আরে না, ঠোঁটে না, হাতে করবে, দেখবে মেয়েটা জমে ক্ষীর হয়ে গেছে। আর জমে ক্ষীর হয়ে গেলে ভাববা সেটা পায়েস হওয়া কনফার্ম। আয়ু একের পর এক বলেই চলেছে, আর উপস্থিত সবাই হাঁ করে তাকিয়ে আছে। এ কি ভাবি রে ভাই, ভাবি দেবরকে এমন করে প্রপোজ করার প্ল্যান দিচ্ছে, সবাই তখনও চেয়ে আছে। আর আয়ু তার বক্তব্য শেষ করে সবার দিকে নজর দিয়ে কিছুটা ভড়কে গেল, তারপর নিজেকে সামলিয়ে নিয়ে সকলকে উদ্দেশ্য করে বলল, কি ওভাবে কি দেখছো সবাই? আরে কুল, আমি তোমাদের ডিজিটাল ভাবি, সো কোনো ফর্মালিটি নেই আমার সাথে। ভাবি না মানে, আরে তেমন কিছু না, তোমাদের ভাই এভাবে আমাকে প্রপোজ করেছিল।
কথাটা বলে আয়ু মাথা ঝুঁকিয়ে নিল। কেমন রক্তিম হয়ে উঠেছে তার দুই কপোল জোড়া, লাল আভায় ঢেকে আসছে, যেন কেউ আবিরে রাঙিয়ে দিয়েছে আয়ুকে। মেয়েটা প্রেম বার্তা বলতে গিয়ে এতটা লজ্জা পাচ্ছে। সবাই আয়ুর অবস্থা দেখে জোরে জোরে হেসে দিল, আর আয়ু আরো লজ্জা পেয়ে গেল। জেনি হাসতে হাসতে এগিয়ে গিয়ে আয়ুর কাঁধের উপর হাত রেখে বলল, ভাবি আমার ভাই তো তাহলে সেই রোমান্টিক। আয়ু লজ্জায় কথাই বলতে পারলো না। তে কেমন ঘোরের মধ্যে থেকে বলতে লাগলো, ভাইয়া তুমি একদম রোমিওর মতো করে প্রপোজ করো। মেয়েটার বাড়ির ঠিকানা নিয়ে রাতের আধারে মই বিয়ে মেয়েটাকে ডেকে এনে প্রপোজ করবে। ইস কি রোমান্টিক, আর রোমিওর মতো কিস। আর বলতে পারলো না, মাথায় চাটি পড়লো। আর তা মেরেছে অবশ্যই jungkook, সে ছাড়া আবার কি, একমাত্র শত্রুতেই ছেলে। তে কথাগুলো বলার সময় শূন্য দৃষ্টি দিয়ে একদম বিভোর হয়ে বলছিল, তাই jungkook কখন এসে তাকে মারলো খেয়াল করেনি। মাথা দলতে দলতে jungkook এর দিকে তাকিয়ে রাগে ফুসছে। অসভ্য ফাজিল হচ্ছিস দিন দিন, দুই দুইটা বড় ভাইয়ের সামনে কি বলছিস সেটাও পরোয়া করছিস না। তোর হচ্ছে দাঁড়া, আজকে বাবাকে বলে বিয়ের জন্য পাত্র দেখতে বলছি, বেয়াদব। jungkook এর শুরুর কথাগুলোকে পাত্তা না দিলেও বিয়ের কথা শুনে সে আরো রেগে গেল। রাগে ফুসতে ফুসতে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললো। সামনে থাকা jungkook এর উপর আক্রমণ করে বসলো। আর এটা যেমন তেমন আক্রমণ না, একদম সিংহের মতো আক্রমণ করেছে। jungkook সামনে দাঁড়িয়েছিল, সে jungkook এর দুবাহু আঁকড়ে ধরে দুপা উঁচু করে jungkook এর বুকের বাঁ পাশটার উপরে কামড় বসিয়ে দিয়েছে। অনেকটা জোরেই দিয়েছে। আকস্মিক ঘটনার জন্য কেউ প্রস্তুত ছিল না, তাই সবাই হতভম্ব হয়ে গেল। রাগে নাকি মানুষের জ্ঞান বুদ্ধি লোপ পায়, ঠিক সেটাই হয়েছে তের। সে কি করছে না করছে তার কোনো ইয়াত্তা নেই। এদিকে jungkook যখন বিষয়টা বুঝলো তখন ব্যথায় চোখ মুখ খিচে নিল, আর সবাই তেকে jungkook এর থেকে ছাড়াতে ব্যস্ত। jungkook আর সহ্য করতে না পেরে এবার তে দুবাহু ধরে এক ছাটকায় দূরে সরিয়ে দিল। চোখ মুখ লাল করে দাঁড়িয়ে আছে, যেন সেই চোখ দিয়ে তেকে ভস্ম করে দিবে। তে হাঁপাচ্ছে, মুখে নোনতা স্বাদ অনুভব হচ্ছে, বোধহয় রক্ত বের হয়ে গেছে। নোনতা স্বাদ পেতেই তে নরম হয়ে এলো, রাগ পড়ে গেল শরীর থেকে। ভয় এসে হানা দিল তার মধ্যে। এটা সে কি করে বসলো? আল্লাহ, এবার বোধহয় jungkook তাকে উপরে পাঠিয়ে ছাড়বে। আজই বোধহয় তার শেষ দিন হবে পৃথিবীতে। ভয়ঙ্কর চেহারা নিয়ে তাকালো jungkook এর পানে, দেখলো রণমূর্তি ধারণ করে দাঁড়িয়ে আছে। jungkook এবার তেড়ে আসতে গেল, উদ্দেশ্য ঠাটিয়ে একটা থাপ্পড় দিয়ে এই মেয়েকে আজ বধির বানাবে। কিন্তু সুগা ইয়নজুন আটকিয়ে নিল। ভাই, ভাই আমার সোনা ভাই, শান্ত হ, ও ছোট মানুষ বোঝেনি, ছেড়ে দে এবারের মতো প্লিজ। ভাই আমার বাচ্চা ভাই, আমার আদর। মেয়েটা ভয় পেয়েছে, ছেড়ে দে, আয় বস তুই। হ্যাঁ ভাই ছেড়ে দাও, বুবু রাগের মাথায় করে ফেলেছে, কিছু বলো না, এবারের মতো ক্ষমা করে দাও। আর তে, সে তো তখনই ভূত দৌড় দিয়েছে যখন jungkook কে তেড়ে আসতে দেখেছে। jungkook চোখ মুখ লাল করে সুগা ইয়নজুনের দিকে তাকালো। সুগা ভয় না পেলেও ইয়নজুন ভয় পেয়ে গেল। আয়ু সহ জেনি সানা শান্ত করতে লেগে পড়েছে jungkook কে। এর মাঝে সানা চোখ গেল jungkook এর বুকের উপর, চোখ যেতে আটকে উঠল সে। jungkook ভাইয়া, আপনার বুক থেকে রক্ত বের হচ্ছে, বেজে উঠেছে। এই বলে সে হন্তদন্ত হয়ে jungkook এর বুকের উপর থেকে টেনে টি শার্টটা সরিয়ে ফেললো। এই ঘটনার আকস্মিকেও jungkook সহ সবাই ভরকে গেল। মেয়েটা কি পাগল? জেনি ধমকে উঠল, সানা কি হচ্ছে কি? ছাড় jungkook কে। সানা কিছুটা ভয় তো পেল, সাথে অপমান বোধ করলো। কি এমন করলো সে? রক্ত বের হচ্ছে বলেই তো দেখতে গেল সে। সানা সরে আসতেই সুগা jungkook এর বুকের উপর থেকে টি শার্ট সরিয়ে পরখ করতে লাগলো। দেখলো কয়েকটা দাঁত বসে গেছে আর সেখান থেকে রক্ত উঠছে। সুগা কিছুটা বিব্রত হলো, সাথে মন খারাপও করলো। কি অবস্থা হয়েছে, মেয়েটা কেন যে এত পাগলামো করে, আর এই দুটোই বা সবসময় এত লাঠালাঠি কেন করে? jungkook এর দিকে তাকালো সুগা, দেখলো নিরুত্তর হয়ে বসে আছে। সুগা ইয়নজুনকে বলল, ডয়ার থেকে ফার্স্ট এড বক্স দে। ইয়নজুন কথা মতো সেটা বের করে দিল। তারপর সুগা jungkook এর ক্ষতস্থান স্যাভলন দিয়ে পরিষ্কার করে অ্যান্টিসেপটিক লাগিয়ে দিল। লাগাতে লাগাতে সুগা মজা করে ঠোঁট টিপে হেসে বলল, কি রে ভাই, ইনজেকশন লাগবে নাকি? না কামড় খেলে ইনফেকশন হতে পারে বলে বললাম। চিন্তা করিস না, ডক্টরের কাছে গেলে নার্ভের উপর ইনজেকশন দিলে আর কিছুই লাগবে না। তাহলে মানছিস তোর বোন একটা বিষাক্ত জঙ্গলি জন্তু। সুগা তা শুনে কোনো প্রত্যুত্তর করলো না। এরা দুটোই এক, কারে ছেড়ে কারে কি বলবে? আর সব থেকে বড় কথা, দুটোই তাদের ভাই বোন। আর কতকাল যে এসব দেখতে হবে সকলের কে জানে, কবে যে বড় হবে দুটো। সকাল নয়টা বেজে পনেরো মিনিট। তে আর লিসা কলেজের গেট পেরিয়ে কলেজের ভিতরে ঢুকলো। তারা গল্পে গল্পে ক্লাসে চলে এসেছে। লিসা তের বেস্ট ফ্রেন্ড, সানাতের আত্মীয় হলেও তেমন একটা ক্লোজ না যতটা লিসা তার ক্লোজ ফ্রেন্ড। ক্লাসরুমে ঢুকতেই সামনে লিজকসুক এসে দাঁড়ালো। এই ছেলেটা আজ এক বছর ধরে তে পিছে পড়ে আছে, কিন্তু তে পাত্তা পায় না। লিজকসুক তে ফ্রেন্ডই ধরতে গেলে তে সেম ইয়ারের রিলেশন পছন্দ করে না। তার ভাষ্য মতে সেম ইয়ারের প্রেমের কোনো মজা নেই, তার থেকে বড় কোনো ছেলের সাথে প্রেম করলে কেয়ার করে, ভালোবাসা বেশি দেয়, কি সুন্দর যত্ন নেয়, ঘুরতে নিয়ে যায়, শাসন করে। আহা কি সুন্দর প্রেম হয় সিনিয়রদের সাথে। আর সেম ইয়ারে প্রেম করে গাধারা, যেসবের কোনো ভিত্তি নেই, কোনো ভবিষ্যৎ নেই, জাস্ট টাইম পাস। এই জন্য ওসবের ধারে কাছেও নেই তে। লিজকসুক যতবার এসে প্রেম বার্তা পেশ করে সে ততবার বলে, তুই যত বলবি বল, আমি কান করেছি ঢোল। প্রথম দিন এই কথা শুনে তো লিজকসুক পুরোই ভেবাচাকা খেয়ে গিয়েছিল। মনে মনে ভেবেছিল এই কি কথার সুরত। অবশ্য তের থেকে এগুলোই আশা করা যায়, এই বিয়ে এমনই, কথাবার্তা ঠিক নেই, কাকে কি বলে কখন কি করে সে নিজেও বোঝে না। লিজংসুককে ভেঙচি কেটে সে আর লিসা ক্লাসে ঢুকে গেল, গিয়ে বেঞ্চেতে বসলো। তে বসতেই লিজংসুক আর তার একটা বন্ধু আবার তার সামনে এসে দাঁড়ালো। লিজংসুক তে সামনের বেঞ্চের উপর দুহাত ভর দিয়ে ঝুঁকে দাঁড়ালো। তে চোখ মুখ কুঁচকে তাকালো লিজংসুকের দিকে।
সমস্যা কি তোর? এত ভাব নিস কেন? ভাব আবার কেমনে নেয়? সেটা কেমন দেখতে কেমন? আর তোর কোন দিকটা মনে হচ্ছে আমি ভাব নিচ্ছি? দেখতে হেয়ালি করবি না, সোজাসুজি বলছি তোকে, তেমনই উত্তর দে। তোকে আমি পছন্দ করি, ভালোবাসি, কেন বুঝিস না স্টুপিড? আমিও সোজাসুজি উত্তর আগেও দিয়েছি, এখনো দিচ্ছি। তোর আমি বন্ধু, বন্ধু হিসেবে পছন্দ হতেই পারে, আর ভালোবাসতেও পারিস, সেটা অতি স্বাভাবিক, এতে অস্বাভাবিক বা দোষের কিছু নেই। কিন্তু আমাকেও যে সেটা মেনে কৃতজ্ঞতা হয়ে তোকে ভালোবাসতে হবে তেমন কোনো কথা নেই। এছাড়া তোকে আগেও আমি বলেছি আমার সেমিয়ারে প্রেম ভালোবাসা পছন্দ না। প্লিজ তে একটু আমাকে বোঝ, আমি সত্যি তোকে ভালোবাসি, I love you ইয়ার, কেন বুঝিস না? আমি তোর জন্য মরি হয়ে গেছি, চোখে পড়ে না তোর? এমন অবহেলা কেন করিস? একটু ভালোবাসলে কি হয়, একটু ভালোবাস। কথা দিচ্ছি তোকে আমার সর্বস্ব দিয়ে পৃথিবীর সকল ভালোবাসা দিব। ছেলেটা অসহায় ভাবে বলে চলেছে, ক্লাসের কাউকে পরোয়া করছে না, ক্লাসের সকলে ওদের দিকে তাকিয়ে। লিসা সহ তে চোখ মুখ কুঁচকে তাকিয়ে আছে লিজংসুকের দিকে। লিজংসুক কথা বলতে বলতে তার হাতটা নিজের হাতের মুঠোয় নিল। হাত ছাড় সুক, ক্লাসের সবাই দেখছে, নেগেটিভ ভাবে নেবে সকলে। দেখ তুই আমার বন্ধু, এমন কোনো কাজ করিস না যেটাতে আমার তোর সাথে খারাপ আচরণ করতে হয়। আমি তোকে অনেক বলেছি এসব না করে আমার পিছে না ঘুরে পড়াশোনায় মন দে, যা জায়গায় গিয়ে বস। লিজংসুক তের কথায় হাত তো ছাড়লো, কিন্তু সেখান থেকে নড়ল না। সে সরল চোখে তের পানে অনিমেষ কিছু পলক তাকিয়ে রইল, তারপর বলল, তোকে আমার ভালোবাসা স্বীকার করতেই হবে। আমি তোর মুখ থেকে আমার জন্য ভালোবাসা শব্দ বলেই ছাড়বো, দেখে নিস। এই বলে চলে গেল। তে একটা দীর্ঘশ্বাস ফেলল। এটা প্রায় এবং এক বছর যাবৎ হয়ে আসছে, এমন কথা শুনে আসছে এবং সে অভ্যস্ত। সেই বা কি করবে? কারো যেটা পছন্দ না, কেউ কি হাজার জোর করে করাতে চাইলে সেটা সম্ভব হয়? তবে যেখানে মেয়েটা সেমিয়ার পছন্দ না, সেখানে কি করে হাজার অনীহা থাকা সত্ত্বেও সে লিজংসুকে গ্রহণ করবে? মনের উপর কখনো জোর খাটে না, আর এটা তো ভালোবাসার ব্যাপার স্যাপার। কুষ্টিয়া ল কলেজের ক্যাম্পাসে jungkook বাইক নিয়ে প্রবেশ করলো, সাথে আরেক বাইকে তার প্রাণপ্রিয় বন্ধু চাইয়ন হো। দুজনে পার্কিং সাইডে বাইক রেখে বাইক থেকে নামলো। তারপর দুজনে ক্লাসের উদ্দেশ্যে হাঁটতে শুরু করলো। দোতলায় সিঁড়ি দিয়ে ওঠার সময় চাইয়ন বলল, দোস্ত, আমাদের বোধহয় সিনিয়র লয়ারদের সাথে ইনভেস্টিগেশনে যেতে হবে, গংইও স্যার জানিয়েছেন। এতে আমরা ক্লাসের টপ জজের সুযোগ পাচ্ছি, দুজন করে ভাগ করে দেবে, প্র্যাকটিক্যালও বলতে পারিস। কোন লয়ারদের সাথে নাম বলেছে? না, সেটা নাকি এখনো ঠিক হয়নি, গ্রুপের স্যার শুধু এইটুকুই বলেছে। আচ্ছা, স্যারের সাথে কথা বলবো এই বিষয়ে। আচ্ছা ঠিক আছে। তারপর তারা একের পর এক সিঁড়ি ভেঙে উপরে তাদের নিজ গন্তব্যে পৌঁছালো। তারা এলএলবি ফোর্থ ইয়ারে, সেটা শেষেরই দিকে।
রাত আটটা। সুগার ঘরে বসে জোরে জোরে পেট ফাটা হাসি হাসছে তেয়ায়ু আর ইয়জুন। সুগার চেহারাটা ফাটা বাঁশের মতো হয়ে আছে, আর jungkook ভাবলেশহীন ভাবে বসে ভ্রু কুঁচকে তেয়ারায় দাঁত কেলানি দেখছে। বিরক্ত তার মুখে স্পষ্ট শোভা পাচ্ছে। সে হাসি শব্দে সেখানে কাই এসে হাজির হলো। তে ভাবি, এবার তো থামো, কই তোমরা আমার কষ্টে কষ্টাইতে হবে, তা না এইভাবে মজা নিচ্ছ? কি করব ভাইয়া, হাসি থামছে না, তোমার মুখটা দেখতে যা লাগছে। বাই the way, Devdas হবার চান্স আছে হান্ড্রেড পার্সেন্ট, ট্রাই করে দেখতে পারো। কথা কিন্তু মন্দ না দেবরজি, তে ঠিক বলেছে। তোমার মুখের এক্সপ্রেশন যেমন করে রেখেছো, মনে হচ্ছে তুমি বড় রকমের ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে গেছো। কি হয়েছে? আয়ু সব বলল। সব শুনে কাই ভাইয়ের কাছে চাপড়ে বলল, এর জন্য এমন টমেটো হয়ে আছিস? আরে বেটা, পৃথিবীতে কি আর মেয়ে নেই? আসলে হয়েছে কি, এদের এত হাসির আর মজা নেবার কারণ সুগা। সুগা যে মেয়েটাকে পছন্দ করতো, আজ তাকে প্রপোজ করতে গিয়েছিল সাহস নিয়ে। jungkookও ছিল। মূলত jungkookকে ডেকে নিয়েছিল সুগাকে। তারপর মেয়েটার সামনে গিয়ে প্রপোজ করতেই মেয়েটা জানিয়েছে সে অলরেডি এঙ্গেজ এবং সেটাও তার প্রিয় মানুষের সাথে, অর্থাৎ প্রেমের বিয়ে। বেচারা সুগা তখন আর কি করবে, প্রেম করানোর আগে তার দিল আচ্ছে সে টুট গায়া। তখন থেকে এমন চুপসে আছে। যতই হোক অনেকদিন ধরে পছন্দ করতো মেয়েটাকে। মেয়েটাকে সে দেখেছিল চলতি পথে রাস্তায়, দেখতে অনেক সুন্দর ছিল মেয়েটা। তারপর সেদিন পিছনে দেখেছিল jungkookকে কলেজে যেতে। খোঁজ নিয়ে জানতে পেরেছিল সেখানেই পড়ে মেয়েটা। jungkook ভাইয়ের কাছে এসে কাঁধের উপর হাত দিয়ে আশ্বাস দিল, চিন্তা করিস না ভাই, আমি আছি তো, ওরকম হাজারটা মেয়ে খুঁজে দেব। ভাইয়া কুল, এমন মন খারাপের কি আছে? আমার ভাই লাখে একটা চুটকি বাজালে মেয়েরা তোমার সাথে ডেট পর্যন্ত সম্পূর্ণ করার আগে নিয়ম মাফিক মায়ের পড়লো, সেটাও রুটিন অনুযায়ী মাথাতে। আর শব্দ করে রাগ নিয়ে তাকালো jungkookের দিকে। jungkook ওর দিকে রাগী চোখ নিয়ে তাকিয়ে আছে। বিয়াদব, এসব বাজে বাজে কথাবার্তা কাজ কারবার কই থেকে শিখেছিস তুই? লেখাপড়ার নাম করে এসব শিখছিস? পড়াশোনা করে যদি এইসব বাজে জিনিসই শিখিস তবে তোর আজ থেকে লেখাপড়া বন্ধ, ঘরে বসে থাকবি তুই, দুই দিন পর বিয়ে দিয়ে দিব। তে তো ফুসছে, পেয়েছে কি এই ছেলে, মারা শুধু ছোট খোঁজে। আরে বেটা, আগে পুরো কথা তো শুনতি, তারপর নাই মারতি। তোর কথা মতো আমি পড়াশোনা বন্ধ করব? হ্যাঁ, পড়াশোনা করে বাজে হচ্ছি, আরো হব, কি করবি তুই কর। বলা শেষ করে আর কাউকে কিছু বুঝে ওঠার আগেই বসে থাকা jungkookের চুলগুলো দু হাতের মধ্যে নিয়ে জোরে আচ্ছা মতো টেনে দিয়ে ভোর দৌড় দিয়ে পালালো। আজ আর সুযোগটা হাতছাড়া করলো না। jungkook বসে আছে বলে নাগালও পেয়ে গেছে চুলগুলো, তার চুল ধরে টানে শুধু। এবার সেও সুযোগ বুঝে টেনে দিল। সবাই হা করে তাকিয়ে রইল, চুপ করে দেখে গেল শুধু, যেটা নিত্যদিন দেখতে হয় তাদের। এদিকে তো দৌড় দেওয়ার সময় ভেজিকে তো jungkookকে বলে গেল, দেখ কেমন লাগে।
সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট। জীবন ফিরার সকল সদস্যই ঘুম থেকে উঠে পড়েছে। বড়রা তো ফজরের নামাজ আদায় করে আর বিছানায় শুয়ে লয় না। নামাজ শেষে বাড়ির গিন্নিরা রান্নার কাজে লেগে পড়ে, কারণ বাড়ির প্রত্যেকটা সদস্যই নিজ নিজ দৈনন্দিন কাজকর্মে বেরোবে। কেউ স্কুল কলেজে তো কেউ অফিস আদালতে। ছোটরা নামাজ আদায় করে আর একটু ঘুমিয়ে নেয়। সবাই না অবশ্য, যার যার ইচ্ছে হয় তারা ঘুমোয়। বাড়ির একমাত্র বড় ছেলের বউ এখন আয়ু, তার জন্য এই বাড়িতে সকল রকম সুযোগ সুবিধা আছে। এর মতো করেই তাকে দেখা হয়। রান্না বান্নার কাছে তেমন একটা যেতে হয় না, সব শাশুড়ি চাচি শাশুড়িরাই করেন। মূলত ওনারাই তাকে কিছু করতে দেন না। তাকে বলা হয়েছে রান্নার কাজ তাকে না দেখলেও চলবে, এমনকি বাড়ি ঘর দুয়ারও পরিষ্কার করা লাগে না। এত বড় যৌথ পরিবারের বাড়ি পরিষ্কার করার জন্য আলাদা লোক রাখা আছে। কাজের খালা এসে পরিষ্কার করে দিয়ে যায়। শুধু রান্নার কাজ গিন্নিগুলো করেন। এটা বংশের নিয়ম, এই বংশের কোনো পুরুষ কাজের লোকের হাতে রান্না খান না। আয়ুর শাশুড়িরা এখনো জোয়ান বলা চলে, বয়সের ছাপ সবার মুখে পড়েছে, কিন্তু এখনো কর্মক্ষমতা থেকে পিছিয়ে পড়েনি। সকলে বেশ কর্মঠ, নিজেদের কাজ নিজেরাই করে নেন। আয়ু তবু বসে থাকে না, মায়ের একমাত্র বউ হয়ে বসে বসে খাওয়াটা দৃষ্টিকটু। বসে খেতে তারও ভালো লাগে না, এমনকি সারাদিন বসে থাকতেও ভালো লাগে না। তাই শাশুড়িদের হাতে হাতে যতটুকু পারে করে দেয়, সাহায্য করে সকলকে। মাঝে মাঝে দিন শাশুড়ি দুই শ্বশুরের জামা কাপড় কেচে কুচে দেয়। ছেলে বউ হিসেবে আয়ু বেশ আন্তরিক, হবে নাই কেন? মেয়েটার মা নেই, বাবা মানুষ করেছেন। মধ্যবিত্ত পরিবারের মেয়ে আয়ু, সৎ মায়ের ঘরে বড় হয়েছে, এজন্য শ্বশুর শাশুড়ির কদর একটু বেশি তার কাছে। এই যে এখন তিনি শাশুড়ির সাথে কাজ করছে হাতে হাতে, মেজ শাশুড়িকে একটু বেশি সাহায্য করে, কারণ তিনি ঘরের কাজ সামলে আবার বাহিরের কাজ সামলাতে গেলে একটু বেশি হিমশিম খান। এরই মাঝেতে ঘুম থেকে উঠে গুমগিয়ে গুমগিয়ে কাঁদছে, সাথে অস্পষ্ট স্বরে চেঁচাচ্ছে, কেমন অস্বাভাবিক লাগছে শুনতে। কাঁদতে কাঁদতে উপর থেকে নিচে নেমে আসছে। কান্নার সাথে জোরে জোরে চেঁচানোর ফলে চেঁচানোর শব্দটা কেমন উম মতো বেরোচ্ছে। নিচে নেমে সোজা মায়েদের কাছে চলে গেল। তার অবস্থা দেখে রান্নাঘরের উপস্থিত সবাই ভ্রুকুচকে তাকালো। বিষয়টা সবাই কিছুক্ষণ ধরে পরখ করলো বুঝতে ঠিক বিষয়টা কি। যখন চোখে পড়লো তখন হতভম্ব হয়ে গেল। এ কি অবস্থা! আয়ু তড়িঘড়ি করে তের কাছে গিয়ে বলল, এই তে, এ কি হয়েছে তোমার? এমন হলো কিভাবে? কোথা থেকে লাগলো? এটা তো কাঁঠালের আঠা, তোর হাতে মুখে কিভাবে লাগলো? তুই তো কাঁঠাল খাস না, তবে আঠা লাগলো কিভাবে? মায়ের প্রশ্নের উত্তর করতে পারলো না তে। মিসেস জিন এগিয়ে এলেন, বিষয়টা বোঝার চেষ্টা করলেন, এর মুখের দিকে তাকালেন, দেখলেন চোখটা টলমল করছে পানিতে। মেয়েটা কাঁঠালের আঠাতে ভয় পায়, এটা জবর একটা জিনিস, কোথাও লাগলে আর ছাড়ে না। কথায় আছে না, কাঁঠালের আঠা লাগলে পরে আর ছাড়ে না।